সূর্য যখন লাল টুকটুকে হয়ে যায় তখন মনে হয় এক রাশ বিষণ্ণতা যেন পৃথিবীর বুকে নেমে এসেছে। আর তখনই যদি এই দৃশ্যটা দেখা যায় তো বুঝতেই পারছেন কি পরিমাণ একটা বিষণ্ণতা কাজ করে মনের ভেতর। বিকাল টাইমটা ছিল আর আমি চলে আসলাম কিচেনে চা বানানোর জন্য। তো চা বানাতে বানাতে হঠাৎ করে দেখলাম যে আজকের আকাশটা কি যে সুন্দর, আর তাই আমি ছবি না তুলে আসলে পারলাম না, আর ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল সুরাইয়া আপনাদের সামনে অনেক দিন পরে হাজির হয়ে গেলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন চা আমার অলরেডি হয়ে গেছে, তো আমি এখন চাটা মেক করে ফেলবো। তো আপনারা সবাই কেমন আছেন বলেন তো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে একটু ব্যস্ততার মধ্যেই আছি ছেলেকে নিয়ে, তো এই জন্য আসলে আগের মতন রেগুলার আমি ব্লগটি করতে পারছি না। তো ভাবলাম যেহেতু রোজা এসে পড়েছে, তো রোজার আগে একটা ব্লগ করেই নেওয়া উচিত, তাই আপনাদের কাছে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো বিকাল টাইমটাই তো আমি চাটা খাই একা একাই বসে বসে। তো চা নিয়ে বারান্দায় চলে আসলাম আর ওয়েদারটা দেখছি যে কি চমৎকার একটা দৃশ্য বললেই চলে এটাকে। তো সূর্য দেখতে দেখতে বারান্দায় এসে এখন আমি গাড়ি দেখছি, আকাশ দেখছি, যা দেখি আসলে তাই ভালো লাগে। আমাদের প্রকৃতিটা কিন্তু আসলেই অনেক সুন্দর। যদি আপনি মনটা ভালো হয়ে বা খারাপ অবস্থায় আপনি যদি দেখেন যে আকাশটা কি সুন্দর, পৃথিবীটা কি সুন্দর, তো এটা আসলে তখনই বোঝা যায়। তো এই যে আমার টুনটুনি চলে এসেছে। চা খাওয়ার পরেই ইয়ারা বায়না করছিল বাইরে একটু হাঁটতে যাবে। তো একে তো রোজার আগের দিন ছিল, তো ভাবলাম এমনিও বাসায় অনেক কাজ থাকে, তো তারপরও ভাবলাম ঠিক আছে একটু যাই, যে দেখি কি অবস্থা, একটু হাঁটাহাঁটি করে আসি সন্ধ্যার সময়। তো আরাফাতও চলে এসেছে আর এই জন্য আমরা রেডি হয়ে বসে আছি। তো এখন আমরা বাইরে যাব।
বলো,
আমি একটা ম্যাজিক দেখাবো।
কি ম্যাজিক দেখাবে তুমি?
দেখো।
কি ম্যাজিক মা?
দেখো, একটা ম্যাজিক দেখাবো।
প্রতিবারের মতন অ্যাজ ইউজুয়াল আমি ইয়ারাকে আবারও রেডি করলাম, আর আবারও সেই চুল বাঁধার যুদ্ধ।
হয়নি, একটা ম্যাজিক দেখে।
আর দেখতেই পারছেন ও কি কি করছে।
আচ্ছা শোনো ইয়ারা, এটা একটু পরে দেখিও।
আসলে এটা আপনাদের সাথে এই ছোটো ছোটো ব্লগগুলো শেয়ার করি এই জন্যই যে আমার বুড়িটাকে নিয়ে আমি সারাদিন কিভাবে কাটাই, কতটা ব্যস্ত থাকি, সেটাই আসলে যাতে আপনারা বুঝতে পারেন, এই জন্য আমি ছোটো ছোটো এই ভিডিওগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা শোনো।
আমরা মামে কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এটার কথাই বলছি। আসো, চলো সামনে যাবো ইয়ারা।
সন্ধ্যার পর আসলে বাইরে হাঁটতে ভালোই লাগে, যেহেতু এখানে এরকম হাঁটার মানে জায়গা নেই, তারপরও রাস্তায় অনেকে মানে হাঁটাহাঁটি করে। তো ভাবলাম আমরা একটু হাঁটি। আর হাঁটতে হাঁটতে আবারও চা দেখে, আমি যেহেতু একজন চা প্রেমী মানুষ, তো চা দেখলে আমার চা না খেলে হয়ই না। আমাকে দিনের বেলা যতবারই আপনি চা দেবেন আমি ততবারই খেতে পারবো। তো তারপরও একটু কন্ট্রোলেই খাই, কারণ বেশি চা খাওয়াও স্বাস্থ্যের জন্য ভালো না। সো চা দেখে আমি লোভ সামলাতে না পেরে আমি আবারও বসে পড়লাম চা খেতে। আর আরাফাত যেহেতু খায়নি বিকেলে, তো ও এমনিও চা কম খায়, তো ও চা খেয়ে ফেললো। তো হাঁটাহাঁটি শেষ করে আমরা বাসায় চলে আসলাম। আর টুকটাক কিছু কেনাকাটা করেছি, একটু বেস্ট বাইতে গিয়েছিলাম, বাচ্চাদের কিছু কেনাকাটা করেছি। আসার সময় ওরা আবার চিকেন টিকেন খাবে, এগুলোও নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন যে ওরা বাইরে এই টয়েসটা কিনে এনেছে আর ওরা দুজন মজা করে খেলছে। যেহেতু আমি বাইরে আসলে শপিং করতে যাইনি, একটু হাঁটতে গিয়েছিলাম। আর হাঁটার ফাঁকে ফাঁকে আমার কিছু সংসারের প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, সো এগুলো আমি কিনে ফেললাম। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর রোজার আগে আসলে একটা ছোট ব্লগ করে নিলাম, কারণ রোজার মধ্যে আরও ব্যস্ত থাকবো, আপনাদের সামনে হয়তো ওইভাবে আসতে পারবো না। তো সবাইকে রমজানুল মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।